niagara falls ঘুরতে এসে আমরা আজকে চলে গেলাম নায়াগ্রা ফলসের উপর থেকে একশো পঁচিশ ফুট নিচে, যেই জায়গাটাকে জার্নি বিহাইন্ড the ফল বলে। এখানে মূলত একটা অবজারভেশন ডেক আছে, যেখান থেকে আপনি মুখোমুখি দাঁড়িয়ে খুব কাছ থেকে আপনি পানি পড়ার দৃশ্যটা দেখতে পারবেন। পাশাপাশি দুইটা টানেল আছে, যেখান থেকে আপনি একদম খুবই কাছ থেকে পানির যে ভয়ঙ্কর শব্দ সেটাও শুনতে পারবেন। চলুন আজকে সেখানেই যাই। টরন্টো শহর থেকে এখানে আসতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে। আপনারা গুগলে সার্চ দিবেন টেবল রক সেন্টার। এরপর হচ্ছে আপনারা এখানে এসেই আপনার একটা পার্কিং স্পট দেখবেন, সেখানে পঁয়ত্রিশ ডলার হচ্ছে আপনার পার্কিং বাবদ আপনাকে পে করতে হবে। এবং দর্শক, এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটার যে রাস্তাটা, এটা ধরেই আমরা হচ্ছে মূল ফটকে চলে যাব। এবং যাওয়ার পথে আমরা দেখেন নায়াগ্রা ফলসের একটা অংশ আমরা দেখতে পাচ্ছি, যেখান থেকে পানি পড়ার দৃশ্যটাও দেখা যাচ্ছিল। এইটা হচ্ছে আরো একটা অংশ। এবং আমরা হেঁটে হচ্ছে আপনার যেই মূল যেই এরিয়া সেখানে চলে যাচ্ছি। আমরা প্রথমেই হচ্ছে নায়াগ্রা ফলসের যে মেইন এরিয়াটা আছে সেখানে আসলাম। নিচে যাওয়ার আগে এখান থেকে খুব অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে, জাহাজও দেখতেছি এবং দেখেন কত সুন্দর একটা রংধনু। নর্মালি এই যে জাহাজগুলো আছে এগুলো হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলার খরচ করে আপনি এখানে যেতে পারবেন। একদম কাছ থেকে পানি পড়ার দৃশ্য জাহাজ থেকে আপনি দেখতে পাবেন। এই যে এরিয়াটা, এখানে আসলে মূলত যুক্তরাষ্ট্রের যে অংশ, সেখান থেকে পানিটা কানাডার নায়াগ্রা রিভারে যখন পড়ে, পড়ার পর কিছু পানি যখন বাষ্পীভূত হয়ে উড়ে যায়, তখন উড়ে যাওয়া পানিটার উপর যখন সূর্যের আলো পড়ে তখনই আসলে রংধনুটা তৈরি হয়। সো এখানে আপনি যখন রোদের দিনে আসবেন তখন আপনি দেখবেন এই জায়গাটাতে এক বা একাধিক রেইনবো, যেটাকে আমরা হচ্ছে আপনার রংধনু বলি। এবং এটা আমি দেখার জন্য সবসময় রোদের দিনে হচ্ছে আমি সেখানে যাই। এটা হচ্ছে একটা টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার এখানে কত টাকা টিকিটের দাম, কোন প্যাকেজে, এটা এখানে লেখা। নর্মালি যেহেতু আমার সময় ছিল না, আমি ওখানে পৌঁছতে চারটা বেজে যায়। সো আমি একটা টিকিটই নিয়েছিলাম, সেটা হচ্ছে জার্নি বিহাইন্ড the ফল। এই যে দেখেন, এটা হচ্ছে তার হচ্ছে আপনার এন্ট্রান্স। এটা ধরে আমরা হচ্ছে একটু নিচের দিকে যাব, গেলেই হচ্ছে আমরা একটা কাউন্টার দেখব। সেই কাউন্টারে আমাদেরকে হচ্ছে আপনার হচ্ছে প্লাস্টিকের মতো হচ্ছে জ্যাকেট দিবে, প্লাস্টিকের, সেটা পরে আমরা হচ্ছে আমাদের যে কাপড়গুলো আছে সেগুলোকে হচ্ছে আপনার পানির হাত থেকে রক্ষা করব। আমরা লিফটে চলে এসেছি। এই লিফট দিয়ে আমরা একশো পঁচিশ ফুট নিচে চলে যাব কয়েক সেকেন্ডের মধ্যে। এইটা সর্বপ্রথম যখন শুরু হয় এই নিচে যাওয়ার যেই ট্যুরিজমটা, সেটা আসলে একশো তিরিশ বছর আগে এই মানুষ সিঁড়ি দিয়ে নিচে যেত। তখন জানেন যে লিফট আবিষ্কার হয় নাই, খনন প্রক্রিয়া সেটাও অনেক ধীর ছিল। ছোট ছোট বিস্ফোরণের মাধ্যমে শ্রমিকরা নিজেদের হাতে শাবল, এরপর হচ্ছে আপনার হাতুড়ি সহ তখনকার যুগে যত আপনার যন্ত্র পাওয়া যেত সেগুলো দিয়ে কয়েক বছর পরিশ্রম করার পর এই টানেলগুলো তারা তৈরি করে। উনিশশো চল্লিশ সালের দিকে সর্বপ্রথম এখানে লিফট যুক্ত করা হয় এবং উনিশশো সত্তর এবং নব্বই সালের দিকে আধুনিক লিফট ইউজ করা হয়। বর্তমানে খুবই, আহ, হচ্ছে আপনার শক্তিশালী লিফট এখানে ব্যবহার করা হয়েছে, যার ফলে কয়েক সেকেন্ডের মধ্যেই একশো পঁচিশ ফুট নিচে আমরা চলে আসলাম। এই যে রাস্তাটা, এটা ধরে আমরা একটু নিচে যাব।
দর্শক, আমরা চলে এসেছি হচ্ছে জার্নি বিহাইন্ড the ফলে। এই যে দেখেন পানিটা এখান থেকে পড়তেছে।
এই যে পানিটা পড়তেছে দেখেন, আমরা এখন আস-, আসি হচ্ছে অবজারভেশন ডেকে, যেখান থেকে আমরা পানিটা দেখতেছি। এই যে দেখেন ছিদ্রটা, এইটা একটা টানেল। এখানে মোট দুইটা টানেল আছে। আমরা এই টানেলগুলোতেও যাব, গিয়ে আমরা একদম কাছ থেকে পানি পড়ার যে শব্দ সেটা আমরা দেখব। এই এরিয়াটা আসলেই অনেক সুন্দর দর্শক, এবং এখানে তাপমাত্রা হচ্ছে মাইনাস এক ডিগ্রির মতো ছিল সম্ভবত। এবং আমার ছেলে আব্দুর রহমান, সেও যদিও হচ্ছে আপনার তার শীত লাগছিল, সে আসলে মজাও পাচ্ছিল। আহ, এটা তার হচ্ছে সেকেন্ড টাইম এখানে আসা। যখন সে, সে হচ্ছে আপনার প্রায় আট মাস বা দশ মাস ছিল বয়স, তখনও সে ফার্স্ট এখানে আমাদের সাথে আসছিল। এখানে জাহাজ দিয়ে যে ঘোরার যেই অপশনটা উইন্টারে বন্ধ থাকে, বাট বাকি সময় চালু থাকে। আর এই যে অপশনটা, এটাতে আপনারা যদি আসতে চান তাহলে আপনাদেরকে সকাল নয়টায় এখানে প্রবেশ করতে হবে। উপরের যে অংশটা দেখা যাচ্ছে ওখান থেকেই মূলত হচ্ছে আমরা নিচের দিকে তাকিয়ে দেখতাম, যেখানে আমরা এখন মাত্র আসলাম। এটাই হচ্ছে জার্নি বিহাইন্ড the ফল। এখানে মূলত একটা অবজারভেশন ডেক আছে, যেটা আমরা মূলত এখানে দাঁড়িয়ে আছি। আর দুইটা টানেল আছে, যে দুইটা টানেল আমরা একটু পরেই ঘুরে ঘুরে দেখব। এখন আমরা সুড়ঙ্গ ধরে আমরা এর শেষ মাথায় যাব। এটা কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি না, যেটা আগে বললাম উনিশশো সাতাশি সালের দিকে তৈরি করা হয়। এটাকে প্রকৌশলীরা এবং শ্রমিকরা বছরের পর বছর খেটে এটাকে তৈরি করেছে। এখানে একটা পুলিশ বক্স আছে, যদি কেউ বিপদে পড়ে তাহলে যেন পুলিশকে সরাসরি হচ্ছে আপনার ফোন দিতে পারে। আমরা সেই সুড়ঙ্গের একদম শেষ প্রান্তে চলে এসেছি এবং এখান থেকে পানি পড়ার যে ভয়ঙ্কর শব্দ সেটা আমরা শুনতে পাচ্ছি।
আমরা কিন্তু হচ্ছে এক পাশে আমরা কিন্তু বাহিরের দৃশ্যটাও দেখতেছি, যেখানে আমরা যেটার নিচেই আমরা একটু আগে ছিলাম। আরও একটা জিনিস দেখলাম, এখানে অনেকেই হচ্ছে আপনার বিভিন্ন পয়সা এখানে ফেলে যায়, একটা সম্ভবত স্মৃতি হিসেবে অথবা হয়তো কারো রিলিজিয়াস কোনো বিশ্বাসের কারণেই হবে। আর এখানে প্রচুর পয়সা পড়ে আছে। এখন আমরা আরও একটা টানেল আছে সেখানে যাচ্ছি। এটাই সর্বশেষ এবং দুই নম্বর টানেল। এইটা হচ্ছে একদম নায়াগ্রা ফলসের যে পানিটা পড়তেছে এটার মাঝ বরাবর একদম ভেতরে। এখানকার যেই দেখেন ওয়ালগুলো ডিজাইন করা, এগুলো আসলে যখন পাথর কেটে এই সুড়ঙ্গগুলো তৈরি করা হয় তখন বিভিন্ন প্রসেসের মাধ্যমে এখানে দিয়ে যেন পানি পড়তে না পারে সেই রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়।
দর্শক, ভয়ঙ্কর সুন্দর যেটাকে বলে আর কি, মানে আমরা একদম মাঝ বরাবর দাঁড়িয়ে আছি হচ্ছে টানেলের। এর পাশেই হচ্ছে দেখেন আপনার এই নায়াগ্রা ফলসের যে পানি আছে সেটা পড়তেছে। এত হচ্ছে আপনার ভয়ঙ্কর শব্দ, মানে হচ্ছে আপনি সারপ্রাইজ হয়ে যাবেন এখানে আসলে যদি প্রথমবার আসেন। আমি যদিও এর আগে একবার এসেছিলাম।
এখন আমরা আবার লিফটে করে উপরে চলে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সো অনেক ঠান্ডা লাগছিল। আমরা আবার উপরে চলে আসলাম এবং সন্ধ্যা হয়ে গেছে। দেখেন চতুর্দিকে হচ্ছে লাইট জ্বলতেছে। আমরা যে অংশটা দেখতেছি ওপারে সেটাই হচ্ছে যুক্তরাষ্ট্র। সেখান থেকেই মূলত আসলে পানিটা কানাডার নায়াগ্রা রিভারে এসে পড়ে। অবজারভেশন ডেকটা আপনারা দেখতেছেন, একজন মানুষ দাঁড়িয়ে আছে। আমরা আসলে শুরুতে এখানেই ছিলাম এবং ওখান থেকেই ভিডিও করেছিলাম। দেখেন এখন ঠিক তার মাথা উপর বরাবর আমরা আছি। ভালো থাকবেন এবং নায়াগ্রা ফলসে আপনারা কিন্তু যারা আসতে চান তারা সামারে আসলে অনেক ভালো উপভোগ করতে পারবেন। আপনারা যারা কানাডার ইমিগ্রেশন বিষয়ক বিভিন্ন আপডেট পেতে চান তারা আমার নাজমুল কানাডা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর কানাডিয়ান লাইফস্টাইল অথবা বিভিন্ন ভ্রমণ বিষয়ক ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা নাজমুল কানাডা অ্যাডভেঞ্চার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাতে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।